সবার কাছে শুনে আসলাম, সবাই বলল 15 মিনিট একটু হেঁটে যান তাহলেই দেখতে পাবেন। সবার কথা মতো হাঁটা শুরু করলাম। একদম নিঝুম পথ, চারিদিকে কোনো মানুষজন নেই বললেই চলে। দুই একজন আছে আমাদের মতো যারা এরকম দেখতে যাচ্ছে, আবার ফিরেও আসতেছে দেখে অনেকে। তো আমরাও হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে এই যে রাস্তার মধ্যে সে প্রথমে ছিল ইটের রাস্তা, তারপরে শুকনো পাতার উপরে কিছুক্ষণ হাঁটলাম, আর শুকনো পাতার শব্দটা কীরকম শোনা যায়। এরপরে কিছুক্ষণ বালির রাস্তায় হাঁটলাম, যেখানে শুধু বালি আর বালি ছিল। এই বালির মধ্যে দিয়ে হাঁটতে যে কি কষ্ট হয়, কারণ পা আটকে রাখে বারবার, আর বারবার টেনে টেনে পা তুলে তুলে তারপরে হাঁটতে হয়।
দেখেন
এরপরে কিছু দূর আগালাম।
পাতা পড়ে একদম উঁচু হয়ে গেছে। এই যে ঢালু রাস্তা, এখান থেকে আবার নিচে নামতে হবে। ওই সে রেল লাইনের ওইখান থেকে 15 মিনিট ধরে হাঁটতেছি আমরা। জায়গাটা হ্যাঁ, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে, ঝিঝি করে ডাকতেছে। কবরস্থান আছে নাকি মাঝে মাঝে? এইখানে কোনো নেট পাওয়া যায় না, নেটবিহীন এলাকা। তবে ওয়াইফাই দিয়ে দেখলাম কতটুকু পর্যন্ত কানেক্ট আছে, এরপর এইদিকে আর দেখছি না। দেখেন কি গহীন জঙ্গল। আসলে ট্যুর করতে এরকম জায়গায় বেশ মজা, একদম জনবিহীন এলাকা।
এইখানটা একটা মাঠের মতো দেখতে পেলাম, আর এইখানের এই গাছগুলো আগরবাতি বানায়, সেই গাছ, যে গাছ দিয়ে আগরবাতির কাঠিগুলো তৈরি করে। তো এখান থেকে সোজা আবার নিচের দিকে নামলাম, ঢালু পথটা। এবার প্রায় কাছাকাছি চলে আসছি। আর এই পাশে যে খালি জায়গাটা দেখা যায়, এর প্রত্যেকটা গাছের সাথে এক একটা পান গাছ লাগানো রয়েছে। সামনের দিকে একা একা হেঁটে যাচ্ছিলাম, আর কিছু দূর যেতেই এমন জঙ্গল দেখলাম, আর কিসের যেন একটা চিৎকার শুনলাম, ভয়ে আমি নিজেও চিৎকার দিয়ে ফেললাম। তারপরে আবার দৌড়ে চলে আসলাম এইদিকে, আর এসে এই যে শেষ মাথায় এসে দেখতে পেলাম খাসিয়া পল্লী, আর যেটা ছোট ছোট ঘরগুলো, বিল্ডিং আছে, কিছুটা টিনের ঘর রয়েছে।
খাসিয়া পান পান খাই বেদিকে পড়বো না।
দোকানও রয়েছে এই ঘরের ভিতরে, এখান থেকে অনেক কিছু খাওয়া যায়, পানি, পান, তারপরে খাবার রয়েছে বিভিন্ন ধরনের। তো এখান থেকে পানি নিয়ে নিলাম একটা। আর এই যে ফুল গাছগুলো রয়েছে সামনে, ওদের প্রত্যেকটা ঘরের সামনে ফুল গাছগুলো লাগানো রয়েছে। আর এই যে সিঁড়িগুলো দিয়ে উপরে বেয়ে বেয়ে উঠতে হয়, প্রত্যেকটা ঘর উঁচু নিচুতে রয়েছে।
পান বাছাই করতে।